যাবার অনেক আকর্ষণও ছিল আপনাদের সঙ্গে আবার দেখা করা কারণ আপনার আমাদের দায়িত্ব গ্রহণের পর আপনাদের সঙ্গে দেখা তারপরে আবার এসছি এই আনন্দ থেকে আমি বঞ্চিত হতে চাচ্ছিলাম না বিশেষ করে এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছে ছুটি একদিনের থেকে দুদিন হয়েছে দুদিন থেকে চার দিন হয়ে গেছে সব আনন্দ এখানে একত্র হয়ে গেছে তা বললাম যে আমাকে বাদ দিয়ে সবাই আনন্দ করবে এটা করতে দেবো আমি এটাতে শরীর খবর আমি জোর করে এসেছি আপনাদেরকে প্রশ্ন দিয়েছি আপনাদের এই আনন্দের শরীর হওয়ার জন্য আমি থাকতে পারছি না কেন যেহেতু একই সময় যখন দুর্গাপূজা হবে তখন একই সময়ে জাতিসংঘের অধিবেশন চলবে যেখানে সরকার প্রধান হিসেবে আমাকে উপস্থিত থাকতেই হবে ঠিক আছে সেই কারণে আমি এদিকে থাকতে পারছি না তবে বললাম আগে থেকে গেলাম অভিনন্দন জানিয়ে গেলাম আবার সুযোগ করে পরবর্তীতে আরেকদিন অনেকগুলো কথা বলেছিলাম আপনারা মনে রেখেছেন সেগুলো একটি বলেছিলাম যে আমরা একটা পরিবার সারা জাতি একটা পরিবার পরিবারের মধ্যে নানা রকমের মতভেদ থাকবে নানা রকমের ব্যবহারের পার্থক্য থাকবে কিন্তু পরিবার একটা অটুট জিনিস এটাকে কেউ ভাঙতে পারে না আমরা যেন জাতি হিসেবে এই অটুট একটা পরিবার হিসেবে দাঁড়াতে পারি সেটাই হলো আমাদের লক্ষ্য তার সঙ্গে আরেকটি কথা বলেছিলাম আবারও বলতে ইচ্ছে করে সেটা মনে করি বারে মনে করিয়ে দেব যত ধর্মীয় পার্থক্য থাকুক মতের পার্থক্য থাকুক যত রকমের পার্থক্য থাকুক রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য সে যেই হোক সে যে ধর্মে বিশ্বাস করুক যেই মতবাদে বিশ্বাস করুক তার ধন অসীম ধনের অধিকারই হোক অথবা নিঃস্ব হোক রাষ্ট্রের কাছে সে একজন নাগরিক নাগরিকের সমস্ত অধিকার সংবিধানে লিপিবদ্ধ করা আছে কোন সরকারের অধিকার নাই তাকে কোন জায়গা থেকে বঞ্চিত করা ক্ষুদ্র পরিমাণে বঞ্চিত করা কাজে আমাদেরকে ওই একটা জায়গাতে সোচ্চার হতে হবে সব সময় আমরা পারিবারিক অন্য কোনো অন্যান্য বিষয়ে খুব সোচ্চার হয়ে যায় মাঝে মাঝে হতে হয় কিন্তু এটা বেশি হয় আমরা আমার প্রতি বৈষম্য করা যাবে না কারণ রাষ্ট্র আমাকে নিশ্চয়তা দিয়েছে তালিকা করে দিয়ে দিয়েছে আমার প্রাপ্য কি কাজে যত কথাই বলি সবচেয়ে বড় কথাটা বলবেন আমি নাগরিক আমাকে এই তালিকাভুক্ত সমস্ত জিনিসের অধিকার আমাকে দিতে হবে ওইটাতে যদি না দাঁড়ান বাকিগুলোতে বড় সুবিধা হয় না এদিক করে কাজে আবারও আহ্বান জানাচ্ছি আপনাদের যত কথাই বলুন তার মধ্যে বারে বারে বলুন যে আমি এদেশের নাগরিক আমার জন্য সংবিধানে দেওয়া সমস্ত নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে এই অধিকার এই সব অধিকার থেকে এখন আমি বঞ্চিত আমাকে দিতে হবে তখন আপনি সঙ্গী সাথী সবাইকে পাবেন সারা দেশের মানুষ একসঙ্গে থাকবে কারণ সবারই একই সমস্যা তার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করা আমরা বারে বারে লাঞ্ছিত হই অপমানিত হই আমরা নানা রকমের বৈষম্যের শিকার হই যেহেতু ওই অধিকারের প্রতি আমাদের নজর নাই বা হতাশ হয়ে গেছি অধিকারের কথা আসে না এখন আসতে হবে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি তার মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সবাইকে সব নাগরিক অধিকার নিশ্চিত করা সেটা যেন আমরা করতে পারি আরেকটা কথা বলেছিলাম এখানে উল্লেখ হয়েছে যে আমরা নিরাপত্তা বাহিনীর ব্যস্তনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা বাহিনী সবার প্রতি ধন্যবাদ জানাই তারা তাদের ভূমিকা পালন করার জন্য কিন্তু আমরা এমন একটা দেশ বানাতে চাই যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর বিস্তৃত হয়ে ধর্ম পালন করে একটা হাস্যকর যে সবাই এটা কি কথা হলো এটা কোন দেশ কোন ধরনের দেশ বানালাম আমরা এরকম দেশ বানানোর জন্য এত রক্তপাত এত কিছু হলো আমরা সেটা চাই না আমরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে সম্পূর্ণ বিশ্বাসের মধ্যে আমরা আমাদের যার যার মত যার যার ধর্ম পালন করতে চাই এই নিশ্চয়তা আমরা চাই আমরা ঐক্যের কথা বলি যে ঐক্যের কথা আমরা বলি সেই ঐক্য দুর্গাপূজার কাঠামোর মধ্যেই আছে সনাতনী ধর্ম বিশ্বাস মতে দশ ভূজা পূজার কাঠামোতে দেশ ও জাতির সব ধরনের ঐক্য সংহতির প্রতীক আছে লক্ষ্মীর ধনসম্পদ সরস্বতীর জ্ঞান কার্তিকের বীরত্ব গণেশের সাফল্য দশভুজা দুর্গার অসীম শক্তি সম্মিলিতভাবে সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে এর মধ্যেই ঐক্যবদ্ধ হবার চিত্র আছে জ্ঞান নিয়ে সম্পদ নিয়ে শক্তি নিয়ে সবাই যার যার শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব তারও সাধ্য নেই এর থেকে আমাদেরকে বঞ্চিত করে নিজেরা বিভক্ত হয়ে গেলে ঐক্যবদ্ধ হতে না পারলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে গেলাম আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে চাই না আমাদের তরুণরা জেগেছে আমাদের মানুষ জেগেছে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি সেটাই নিশ্চিত করতে চাই তা না হলে এত রক্তপাতের এত আত্মত্যাগের কি ফল পেলাম আমাদের ছেলে মেয়েরা চব্বিশে জুলাই যে অসাধ্য সাধন করেছে তাদের মূল লক্ষ্য ছিল একটি বৈষম্যমূলক বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়া এখানে সব নাগরিক সমান সুযোগ পাবে আমাদের ছেলে মেয়েরা সে যে ঘরে জন্মগ্রহণ করুক না কেন সে ছেলে হোক আর মেয়ে হোক সবাই নাগরিকের সমান সুবিধা পাবে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার শক্তি তাদের আছে তারা কেউ বন্দি থাকার জন্য জন্মগ্রহণ করে নাই কারো ভয়ে পালিয়ে থাকার জন্য জন্মগ্রহণ করে নাই আমরা তাদেরকে সে সুযোগ দিতে চাই তারা নিজের মতো করে গড়ে উঠবে দেশকে গড়ে তুলবে পৃথিবীকে গড়ে তুলবে আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই পৃথিবী আমাদেরকে অনুসরণ করবে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বৈষম্য দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি তার সকল বাস্তবায়ন করতে হলে ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে সব অশুভ অন্যায় অন্ধকারকে পরাজিত করে ঐক্য সম্প্রীতির জয় হবে বাংলাদেশ এগিয়ে যাবে কল্যাণ ও সমৃদ্ধির পথে সবাইকে আবারও শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি এবার মনটা শান্ত হলো যে আপনাদের সঙ্গে দেখা হলো দুর্গা পুজো উপলক্ষে আপনারা সাক্ষী দেবেন যে আমি হাজির ছিলাম এখন শান্ত মনে আমি জাতিসংঘের দিকে রওনা হতে পারবো সবাই দোয়া করবেন আশীর্বাদ করবেন नमस्कार no धन्यवाद